সম্বোধনের সময়ক্ষেপণও করব না মাননীয় মন্ত্রী। সভাপতি কথা বলে গেলেন মাত্র, আপনারা যারা শুনছেন। প্রাসঙ্গিক এই বিষয়টি আমি সারা বাংলাদেশের 35,000 এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, মাদ্রাসা এবং স্কুল, এই প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী প্রতিনিধিত্ব করছি একটি বিষয়ে, সেটি হলো অবসরে যাওয়ার পর তাদের অর্থ প্রাপ্তির বিষয়টি দেখভাল করার জন্যে মাননীয় মন্ত্রীর সুপারিশক্রমে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমি এই চেয়ারটিতে বসে শুধু শিক্ষক কর্মচারীদের একথা অস্বীকার করার কোনো উপায় নেই, শিক্ষক কর্মচারীদের লোনা জলে উপরে ভাসছে আমার চেয়ারটি। কারণ হলো যে সময় মতো আমি টাকাটি দিতে পারছিলাম না। আমি এসে যখন বসেছিলাম তখন সেইখানে 5 বছর আবেদন করার পরে 5 বছর অপেক্ষা করতে হতো তার টাকাটা পাওয়ার জন্যে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এর আগে, এই সরকারের আগে এইখানে অতিরিক্ত